তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
স্ত্রীলোক ও কলম বাড়া রাস্তা। ঠাকুর বলছেন, পুরুষগুলো বুঝতে পারে না কত নেমে গেছে। কেল্লায় যখন গাড়ি করে গিয়ে পৌঁছালাম তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপর দেখি যে চারতলা নিচে এসেছি, কলমবাড়া রাস্তা। যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে। সেভাবে আমি বেশ আছি। বিজয় সহাস্যে। রোজা মিলে গেলে রোজা ঝাড়িয়ে দেন। শ্রীরামকৃষ্ণ ও কথার বেশি উত্তর দিলেন না, কেবল বলিলেন, সে ঈশ্বরের ইচ্ছা। তিনি আবার স্ত্রীলোক সম্বন্ধে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, যাকে জিজ্ঞাসা করি সেই বলে আজ্ঞে হাঁ, আমার স্ত্রীটি ভালো, একজনেরও স্ত্রী মন্দ নয়। সকলের হাস্য। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। যারা দাবা বোড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চাই না। এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগৎমোহিনী মায়ায় মুগ্ধ না হই। গিরীন্দ্র নগেন্দ্র প্রভৃতির প্রতি উপদেশ। সুরেন্দ্রের কনিষ্ঠা ভ্রাতা গিরীন্দ্র ও তাহার নগেন্দ্র প্রভৃতি ভ্রাতুষ্পুত্রেরা আসিয়াছেন। গিরীন্দ্র অফিসের কর্মে নিযুক্ত হইয়াছেন, নগেন্দ্র ওকালতির জন্য প্রস্তুত হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ গিরীন্দ্র প্রভৃতির প্রতি, তোমাদের বলি, তোমরা সংসারে আসক্ত হইও না। দেখো, রাখালের জ্ঞান অজ্ঞান বোধ হয়েছে, সৎ অসৎ বিচার হয়েছে। এখন তাকে বলি বাড়িতে যা, কখন এখানে এলি, 2 দিন থাকলি। আর তোমরা পরস্পর প্রণয় করে থাকবে, তবেই মঙ্গল হবে আর আনন্দে থাকবে। যাত্রাওয়ালারা যদি এক সুরে গায় তবেই যাত্রাটি ভালো হয়, আর যারা শুনে তাহাদেরও আহ্লাদ হয়।
ঈশ্বরে বেশি মন রেখে খানিকটা মন দিয়ে সংসারে কাজ করবে। সাধুর মন ঈশ্বরে 12 আনা আর কাজে 4 আনা। সাধুর ঈশ্বরের কথাতেই বেশি হুঁশ। সাপের ন্যাজ মারালে আর রক্ষা নাই, ন্যাজে যেন তার বেশি লাগে। পঞ্চবটিতে সহচরীর কীর্তন, হঠাৎ মেঘ ও ঝড়। ঠাকুর ঝাউতলায় যাইবার সময় সিথির গোপালকে ছাতির কথা বলিয়া গেলেন। গোপাল মাস্টারকে বলিতেছেন, উনি বলে গেলেন ছাতি ঘরে রেখে আসতে। পঞ্চবটিতলায় কীর্তনের আয়োজন হইল। ঠাকুর আসিয়া বসিয়াছেন, সহচরী গান গাইতেছেন। ভক্তেরা চতুর্দিক কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। গতকল্য শনিবার অমাবস্যা হইয়াছে, জ্যৈষ্ঠ মাস। আজ মধ্যে মধ্যে মেঘ করিতেছিল, হঠাৎ ঝড় উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসিলেন। কীর্তন ঘরেই হইবে স্থির হইল। শ্রীরামকৃষ্ণ সিথির গোপালের প্রতি, হাঁগা, ছাতিটা এনেছ? গোপাল, আজ্ঞা না, গান শুনতে শুনতে ভুলে গেছি। ছাতিটি পঞ্চবটিতে পড়িয়া আছে। গোপাল তাড়াতাড়ি আনিতে গেলেন। শ্রীরামকৃষ্ণ, আমি যে এত এলোমেলো, তবু অত দূর নয়। রাখাল এক জায়গায় নিমন্ত্রণের কথায় 13কে বলে 11ই, আর গোপাল গরুর পাল। সকলের হাস্য। সেই যে শ্যাঁকড়াদের গল্পে আছে, একজন বলছে কেশব, একজন বলছে গোপাল, একজন বলছে হরি, একজন বলছে হর। সে গোপালের মানে গরুর পাল। সকলের হাস্য। সুরেন্দ্র গোপালের উদ্দেশ্য করিয়া আনন্দে বলিতেছেন, কানু কোথায়? আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।